তৃণমূল মানেই সন্ত্রাস, দুর্নীতি, চুরি, এমনই মন্তব্য করে তীব্র কটাক্ষ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। বুধবার অধীর চৌধুরী বলেন, তৃনমূল দল করা মানে সন্ত্রাসের অধিকার পাওয়া, সেই কারণে সারা বাংলা জুড়ে সন্ত্রাস চলছে। এছাড়াও মহরমে মুখ্যমন্ত্রীর অতিরিক্ত নিরাপত্তা দেওয়ার প্রসঙ্গ টেনেও তীব্র কটাক্ষ করেন অধীর চৌধুরী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মহরমে মুসলমান সম্প্রদায়ের মধ্যে শিয়া, সুন্নি, তারা এক এক রকমভাবে মহরম পালন করে। কেউ উপবাস করে করে, কেউ নবীর সাহেবের যিনি নাতি ছিলেন ইমাম হোসেন, তার মৃত্যুর জন্য কারবালার প্রান্তরে যার মৃত্যু হয়েছিল সেই মৃত্যুকে কেন্দ্র করে শোক প্রকাশ করেন। এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। হঠাৎ করে মুখ্যমন্ত্রী মাঝখান থেকে সব ব্যাপারে ঝাঁপিয়ে পড়ে একটা কিছু ব্যবস্থা করে দিচ্ছি, এটা করার মধ্যে দিয়ে বাংলার সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিটাকে তিনি জিইয়ে রাখতে চাইছেন। আমি বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, গত নির্বাচনে আপনি নিজে আমাকে হারানোর জন্য বহরমপুর লোকসভা কেন্দ্রের অধীন শক্তিপুরের রামনবমীর দিন দাঙ্গা লাগালেন। দাঙ্গা লাগানোর পর তাতেও যদি কাজ না হয়, তার জন্য এই বিভাজনকে নিশ্চিত করতে আপনি আপনার দলের এমএলএ, তার ইচ্ছা থাক বা না থাক আমি জানি না, তাকে দিয়ে আপনি বলালেন যে মুর্শিদাবাদে 70 ভাগ মুসলমান, 30 ভাগ হিন্দু। মুসলমান মনে করলে হিন্দুদেরকে মেরে গঙ্গায় ভাসিয়ে দিতে পারে। আপনি এভাবে বাংলায় বারবার করে ধর্মকে নিয়ে রাজনীতি কেন করছেন? প্রশ্ন এই জায়গাটাতে। মহরম, ঈদ, বকরিদ, দুর্গাপূজা যুগ যুগ ধরে বাংলায় চলছে, তার জন্য কোনোদিন আলাদা করে কোনো ব্যবস্থা করতে হয়নি। মিলেমিশে সবাই পালন করে, তাজিয়া, প্রসেশন সব মিলেমিশে পালিত হয়, কোনো অসুবিধা হয় না। আপনি নতুন করে বিভাজনের রাজনীতি করতে গিয়ে এই বাংলার যে সংস্কৃতি, সাম্প্রদায়িক সম্প্রীতির সংস্কৃতিকে ধ্বংস করছেন আপনি। কাউকে খুশি করো, কাউকে খুশি করো না, কাউকে এখন না পরে খুশি করো, এসব নানা রকমের কায়দা কানুন করছেন আপনি। এই বাংলার যে সাম্প্রদায়িক সম্প্রীতির সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আপনি ধ্বংস করছেন নানা রকম চাতুরতার মধ্যে দিয়ে। তৃণমূল মানে তো অত্যাচার, অত্যাচার মানে তৃণমূল। কারণ বাংলার যত খুনি, দাগি, অপরাধী, দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, চোর, জোচ্চোর, সবাই তাদের পছন্দের দলের নাম তৃণমূল। কারণ তৃণমূলে গেলে সবকিছু করবার অধিকার পাওয়া যায়, মা বোনদের উপর অত্যাচার করার অধিকার পাওয়া যায়, সম্পত্তি লুট করার অধিকার পাওয়া যায়, আপনার জমি কেড়ে নেওয়ার অধিকার পাওয়া যায়, যা খুশি তাই করবার অধিকার যদি কোনো দলে পাওয়া যায় ভারতবর্ষে, তার নাম তৃণমূল। শুধু তৃণমূলকে জেতাও, তৃণমূলের জন্য বোম বাঁধো, তৃণমূলের জন্য মানুষের উপর হামলা করো, সন্ত্রাস করো, তৃণমূলকে রক্ষা করো, দিদিকে রক্ষা করো, তাহলে তোমার সাত খুন মাপ। তাই বাংলায় এই অধিকার দেওয়ার কারণে আজকে সারা বাংলা জুড়ে এই ঘটনা দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি। কত ঘটনা তার চোখের অন্তরালে ঘটছে আমরা জানি না। আজকে মিডিয়ার দৌলতে, সোশ্যাল মিডিয়ার দৌলতে, ইলেকট্রনিক মিডিয়ার দৌলতে ঘটনা মানুষ দেখতে পাচ্ছি, কিন্তু তার অন্তরালে আরো কত এই ধরনের ঘটনা ঘটছে সবকিছু কিন্তু আমাদের নজরে নেই। তাই এগুলো আমি মনে করি, কতগুলো স্ফুলিঙ্গ দাবানল কিন্তু অন্য জায়গায়, এগুলো হিমশৈলের চূড়া মাত্র। বহু ঘটনা এই ধরনের ঘটছে। যখন সন্দেশখালি হয়েছিল তখন আমরা ভাবলাম সেই বুঝি সন্দেশখালি ছাড়া আর কোথাও কিছু নেই। তারপরে দেখলাম আমরা চোপড়ায় চলে গেলাম, এখন পরপর পরপর দেখতে পাচ্ছি সব। এরকম কত ঘটনা বাংলায় ঘটছে আমাদের চোখের সামনে, চোখের অন্তরালে, আমরা জানি না।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।